সব তোমারই খেলা ঠাকুর, তোমারই খেলায় কেউ হাসে কেউ কাঁদে। আমিও জীবনে কোনোদিন হাসতে পারলাম না। বেঁচে থাকতে স্বামী নামক শত্রুটা আমাকে জ্বালিয়েছে। রোজ রোজ মদ খেয়ে বাড়িতে এসে কত কিল চড় লাথি আমাকে মারতো, লোহার চেন আর চামড়ার বেল্টের অসংখ্য ক্ষতচিহ্ন আমার দেহে এঁকে দিত। মরে গিয়েও আজ আমাকে চোখের জলে ভাসাচ্ছে।
না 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 না, আপনাকে আর চোখের জলে বুক ভাসাতে হবে না। ওই আপনার দুঃখ ঘোচাতে খুড়ো আছে নিজেই উপস্থিত হয়েছে।
এই খুড়ো কি রে খুড়ো কি? দাদা দাদা বলে ডাকতে বলেছি না মুরারি দা?
তুড়ি তুড়ি
তোর ছাড়া বয়স আমার এমন কি বেশি?
তা বটে। আসুন, এই দাঁড়িয়ে কেন মুরারিদা, বসুন বসুন।
ইনি
ওই যে সেদিন আপনাকে যার কথা বলেছিলাম, এই ইনি তিনি মুরারি মোহন বাবু। ঘর বাড়ি টাকা পয়সা কি নেই না রে, সবই আছে।
মোটের উপর নেই শুধু আমার অর্ধাঙ্গিনী।
আর কত মেয়ের বাপ আমাকে পায়ে ধরে সাদাসাদি করছে, একটাই নেই। এই উনি শুধু আপত্তি তুলছেন, এই কি জন্য মুরারিদা? তুড়ি তুড়ি বল।
আমার ইচ্ছে কোন অসহায় বিধবাকে রক্ষিত রেখে আমি কিছু পুণ্য অর্জন করি।
হ্যাঁ হ্যাঁ, আর ওনার বয়সও বেশি নয়। ওরে এই রে, এখন সুরটা হাঁটার সময় উঠে যাচ্ছে।
সারা তুর্কির গোষ্ঠী নিখোঁজ করেছে।
আর কি যেন বলছিলেন বয়সের কথা, হ্যাঁ কত চলছে মুরারিদা?
কত আরে পঁয়ষট্টি চৌত্রিশ পেরিয়ে পঁয়ত্রিশ।
আর তার বেশি মোটে হতেই পারে না। আরে চুল একটাও পাকিনি, নিটল স্বাস্থ্য। আরে বাবারে, সেই পানের ছোপ লেগে দাঁতের কালারটা একটু চটে গেছে। আরে কত সরসী যুবতী ওনার গলায় টায়ের মতো ঝুলোঝুলি করছে। একই মুরারিদা, তুমি ঠিকঠাক জামাটাও পরতে পারোনি।
লাগিয়ে দিয়ে আস্তে আস্তে দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। মেরে ফেলবে নাকি? আস্তে
মেয়ে ছেলে জামা পরে
আস্তে আস্তে লাগিয়ে দে।
পুরো প্যান্টটাও যে গেল।
শালা চর্চির গোষ্ঠী নিকচি করেছে। এই বলটা ধরে থাকলে শালা।
ধরবো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি যেন বলছিলি ষোড়শী যুবতীর কথা। আমি বলছি তুই শোন।
হ্যাঁ বল।
দোলন চাপা, নয়নতারা, গ্রীষ্মপ্রিয়া, ইন্দুমতী, এদের বয়স কারো ষোলোর কম নয়। এরা সবাই মোটের উপর এরা সবাই আমার উপপত্নী হওয়ার জন্য একেবারে পাগল হয়ে উঠেছে।
সে তো আমি নিজের চোখেই শুনেছি, কুড়াই কুড়ি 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 নিজের চোখেই দেখেছি।
মোটের উপর বিধবা উদ্ধারের উদ্দেশ্য না থাকলে
অন্য কোথাও বিধবা উদ্ধারের চেষ্টা করুন, আপনার হীন প্রস্তাবে আমি রাজি হতে পারবো না।
কেন পারবে না? আমি বলছিলাম তোমার নেই স্বামী, আমার নেই বউ, সুতরাং
আপত্তি করবেন না, এতে আপত্তি করার কোনো কারণ নেই। এই আমার লোককে হাতে পেয়ে কেউ ছেড়ে দেয়?
পথ থেকে আপনারা সরে দাঁড়ান, আমার পুজোর সময় হয়েছে, আমি যাই।
তাই বললে কি যেতে দিতে পারি বিজয়া? আমার মহৎ উদ্দেশ্যকে আমি কিছুতেই ব্যর্থ হয়ে যেতে দেব না।
গায়ের জোর দেখাবেন না।
দরকার হলে দেখাবো ভাই কি। তোমার এমন সুন্দর জীবন যৌবন তুমি এমনি ভাবে তিলে তিলে নষ্ট করে দেবে, এটা আমি কিছুতেই সহ্য করবো না। বললাম দরজাটা বন্ধ করে দে।
হ্যাঁ গুরু, ঠিক আছে গুরু, তুমি তোমার প্যান্টটা ধরো, আমি দরজা বন্ধ করে আসছি। হ্যাঁ
বিপ্লবী করার চেষ্টা করলে আমি তোমার গলা টিপে মেরে ফেলবো।
কি আগুন জ্বালাইলি ওরে ও বিজয়া, কি আগুন ধরাইলি ওরে ও বিজয়া, হাই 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 টানা টানি রে, থামাইয়া দেনাই আমার চুলকানি রে, থামাইয়া দেনাই আমার চুলকানি রে। তার আগে আমি কিস্তি মাফ কি করবে? কি করবে তুমি?
তোর হাত দুটো কেটে শালা তার আগে আমি নর্দমায় ফেলে দেবো।
কে কে কোন কোন শালারা? হ্যাঁ?
তোর বাপ শালা জমের বাড়িতে আজ তোকে আমি পাঠিয়ে দেবো। এই শয়তানের সাগরে
মারুন মারুন, ওই শালাকে মারুন, একদম পিটান। আমি বলেছি মেয়ে মানুষ মায়ের জাত, ওদের গায়ে হাত দিতে নেই, মারুন। আর বললা বলে গেছেন কাশি নাম, আপনি বাঁচলে বাপের নাম।
বুড়ো বয়সে শালা, এই শালা, তোর মাজায় মারবো, তোর মাজা, তোর মাজাটা ভেঙে দেবো।
বাবা, কোমরটা গেছে রে গোল্লা রে।
এখনো যদি বাঁচতে চাস তাহলে এখানে পালিয়ে যা শালা।
যাচ্ছি যাচ্ছি, আপনি তর্ক করছেন কেন? শালাকে যদি ফাঁকে পড়ে,
চললে
আপনাকে নয়, আপনাকে নয়, ওই শালার বেটা শালা গোল্লাকেই বলছি। বাবা রে বাবা, কোমরের কম্ম সেরেছি।
ফির যদি কোনোদিন এখানে দেখি তাহলে কিন্তু জ্যান্ত ফিরে যেতে দেবো না, একেবারে তোকে কিন্তু আমি মাটি দিয়ে ফেলবো।
কে আপনি?
আমি গিরিশ, যে গিরিশ বারো বছর আগে তোমার স্বামীকে খুন করে সারা জেলে গিয়েছিল, আমি সেই গিরিশ।
কোন গিরিশ? কেন এসেছেন এখানে? শাঁখা সিঁদুর তো আমার কেড়ে নিয়েছেন, আর কি আছে আমার? কি চান আপনি আমার কাছে?
আমি আমি তোমার কাছে চাই ক্ষমা।
ক্ষমা।
হ্যাঁ ক্ষমা। বিশ্বাস করো, সেদিন আমার খুন করার ইচ্ছে ছিল না, প্রবৃত্তি ছিল না তোমার স্বামীকে। ধর্মঘটের জন্য অফিস না হয় আমি বাড়িতে ফিরে এসে দেখি আমার স্ত্রী আর তোমার স্বামী মদ খেয়ে বেহুশ হয়ে নগ্ন অবস্থায় আমার পালঙ্কে শুয়ে আছে। মাথায় আমার খুন চেপে গেল। টেবিলের উপর পড়েছিল শালায় একটা আপেল কাটা ছুরি। ওই ছুরিটা নিয়ে আমল বসে গেলাম তোমার স্বামীর বুকে।
গিরিশ বাবু,
অবশ্যই ছুরিটা আমার স্ত্রী বুকে বসিয়ে দেওয়া সারা উচিত ছিল, কিন্তু সেদিন আমার সেই প্রবৃত্তি, সেই ভাববার সময় ছিল না বউ। তাই তোমার কাছে আমি অপরাধী, তোমার কাছে আমি দায়ী, তুমি আমাকে ক্ষমা করবো।
বোন,
হ্যাঁ বউ, সারাটা জীবন আমি তোমারই কাছে তোমার দাদা হয়ে বেঁচে থাকতে চাই। বড় বোন বলো, তুমি আমাকে ক্ষমা করেছো?
আপনার কোনো দোষ ছিল না, যেমন কর্মে তেমন ফলই আমার স্বামী পেয়েছি। আপনার কাছে শুধু আমার অনুরোধ, এই একাকিনী বিধবার অসতা সুযোগ নিয়ে দূর চরিত্র দল বস্তির এই ভাঙা বাড়িতে ছুটে আসে আমার বৈদেবের সুচিতা কলুষিত করতে, তাদের কবল থেকে।
আমি আমি তোমার রক্ষা করবো বোন, আমি তোমাকে রক্ষা করবো, আমি কথা দিলাম।
দাদা, দাদা,
এই কৃষির দেহে শেষ রক্তবিন্দু থাকতে তোমাকে কেউ কলুষিত করতে পারবে না, তোমাকে কেউ কলুষিত করতে পারবে না। এই আমার বিশ্বের প্রতিজ্ঞা।
দাদা,
কেন কেউ নই কই আমি, কেউ আমার নাই, কোন নাম নেই কো আমার, শোনো মহাশয়। কেন কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোন নাম নেই কই আমার, শোনো মহাশয়। কেন কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোন নাম নেই কো আমার, শোনো মহাশয়। রোজ এসে তোমার দাদা তোমার খবরা খবর নিয়ে যাবে, আপদে বিপদে তোমাকে আমি সাহায্য করে আমি কথা দিলাম। ওরে মন পর ভেবে এই দাদাকে যেন কখনো তুই দূরে ফেলে দিস না, দূরে ফেলে দিস না, দূরে ফেলে দিস না।
যাকে এতদিন আমি খুনি বলে ঘৃণা করেছি সে এত মহান। না না, আর দেরি নয়, এবার আমার পুজোর সময় হয়েছে, আমি যাই।
ঠাকুর পূজার জন্য উপোস করে করে দেহের সৌন্দর্যটাকে ম্লান করে তুলছো কেন বিজয়া দেবী? এখনো তোমার রূপের যা জৌলুস রয়েছে,
থামো, বারবার নিষেধ করা সত্ত্বেও কেন তুমি এখানে আসো?
ফুলের গন্ধ পেলে ভ্রমর কি না আসে থাকতে পারে প্রেয়সী? তেষ্টা আমার ছাতি ফেটে যাচ্ছে, একটু একটু পাপড়িটা মেলো না, একটু মধু খাই, মধু।
আবার সেই অশ্লীল কথা।
কি করি বলো, আমার কতদিনের স্বাদ যে তোমার ওই মরা যৌবনটাকে আমি আবার নতুন করে জোয়ার নিয়ে আসবো।
ছি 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 ছি, আমি যদি তোমার বড্ডে হতাম আমার সামনে দাঁড়িয়ে ভালো কথা তুমি উচ্চারণ করতে পারতে?
বিজয়া, বিজয়া,
দিদি বলো, বয়সে তোমার চেয়ে আমি অনেক বড়।
ও বিজয়া দেবী, বয়সের মাপকাঠিতে প্রেম ভালোবাসার বিচার হয় না।
তোমার তো ভালোবাসার মেয়ের অভাব নেই বলে শুনেছি, তবে কেন একটা অসহায় বিধবাকে বারবার বিরক্ত করতে আসো?
বিজয়া,
আমি তো বাজারের গণিকা নই।
আস্তে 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 বলো বিজয়া, আস্তে বলো। তুমি ভুলে যেও না, আমার জীবনে আমি যা চেয়েছি তাই পেয়েছি। আরো সহজে না পেলে জোর করে ছিনিয়ে নিয়ে
আর আমার আছে সতী ধর্ম, সেই ধর্মের প্রকাশ যুগে যুগে শয়তানেরা পুড়ে ছাই হয়ে গেছে, তুমিও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
বিজয়া,
মজুমদার।
জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
প্রভঞ্জন মজুমদার এই ধর্মের ভয় করে না। এই ধর্ম হচ্ছে নিছক দুর্বল মনের কল্পনা মাত্র। প্রস্তুত থেকো বিজয়া দেবী, খুব শীঘ্রই আবার আমি আসবো। তোমাকে যে আমার চাই, বাঘের মুখ থেকে শিকারে যেমন রক্ষা পায়নি, ঠিক তেমনি তুমিও আমার হাত থেকে রক্ষা পাবে না।